নবীজি বলছেন সাল্লাহ আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো না তখন নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় মানদণ্ড কি নার যাকে থেকে বাঁচানো হবে জান্নাতে হবে প্রবেশ পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম মাহান ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আমরা ওপরা আলামিন ফেরেস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওয়ে খুলনা লিল মেলা আইকা যুদু উনিয়া আদম আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালাকাকে বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাসরা যাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানআকা الا তাসজুদ ইযা আমرتু তুমি কেন নিষেধ করলো সিজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো আর ইবলিস বলছে ফালখতনি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সিজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সিজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে সেজা করব আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো خلقته من نار و خلقته من طিন সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ পাক সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যাভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না আলি মরেন তারপর বুঝবেন আলি মারাকুল মহম্ আসুন তারপর বুঝবেন আল্লাহর উপরে আরমি বলছেন তার আসুমের মাধ্যমে কেউ যদি দেয় আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলিম আর শেষ নবী কিসেব নেমরিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য

ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ্বক কবুল করুন আমি এরপরে কি হল ইভলিস চেষ্টা করলো না ওয়াস্তাক মা শুদ্ধ হল এবং অহংকার প্রদর্শন হলো এবার আল্লাহ্ক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়েছেন আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেছিলাম আল্লাহ্পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরুজ জুমিনহা এখান থেকে বেরো আল্লাপাক যেমন রহিম আর হাম রহিমিন ঠিক তেমনি আল্লাহাক কঠিন শাস্তিদাও বটে